নমস্কার। বাংলাদেশ ও পাকিস্তানকে পরপর হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের টিকিট পাকা করে ফেলেছে ভারতীয় দল। পাক ম্যাচের পর দুদিনের বিশ্রামে ছিল টিম ইন্ডিয়া। বুধবার থেকে ফের পুরোদমে অনুশীলন শুরু করেছে ভারত। আগামী 2রা মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে গ্রুপের শেষ ম্যাচ খেলবে ভারতীয় টিম। এই ম্যাচেই নির্ধারিত হবে কে সেমিতে যাবে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে। কিন্তু কিউইদের বিরুদ্ধে নামার আগে একের পর এক চিন্তার খবর ভারতীয় শিবিরে। রোহিত শর্মা ও মোহাম্মদ শামি নিউজিল্যান্ড ম্যাচে খেলবেন কিনা তা নিয়ে আগে থেকেই ছিল শঙ্কা। ঋষভ পন্থ পাকিস্তান ম্যাচের আগেই অসুস্থ হয়েছিলেন। এবার অসুস্থ আরও এক ভারতীয় দলের আরও এক তারকা ব্যাটার। বুধবার সুস্থ হয়ে অনুশীলনে যোগ দেন ঋষভ পন্থ। এবার অসুস্থতার কারণে অনুশীলনে দেখা গেল না শুভমন গিলকে। জানা গিয়েছে, অসুস্থতার কারণেই অনুশীলনে আসেনি ভারতীয় দলের সহ অধিনায়ক। স্বাভাবিকভাবে নিউজিল্যান্ড ম্যাচের আগে সেটা চিন্তার কারণ হতে পারে ভারতীয় টিম ম্যানেজমেন্টের। শোনা গেল, আগামী দুদিন দেখা হবে, যদি শুভমন গিল পুরোপুরি সুস্থ না হন তাহলে তাকে খেলানো হবে না। বুধবারের পর বৃহস্পতিবার ফের অনুশীলনে বিশ্রাম দেওয়া হয়েছে ভারতীয় দলকে। শুক্রবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে নামার আগে শেষ অনুশীলন করবে ভারতীয় দল। ভারতীয় ক্রিকেট দলের শিবিরে একাধিক সমস্যা থাকলেও দল দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে চলেছে। ভারতীয় দল এখন শীর্ষ ফর্মে আছে এবং তারা জানে তাদের সামনে রয়েছে এক গুরুত্বপূর্ণ ম্যাচ। শুভমন গিল সহ পুরো দলকে যদি পুরোপুরি সুস্থ করা যায় তাহলে নিউজিল্যান্ডের বিপক্ষে জেতার জন্য নিজের সেরাটা দিতে প্রস্তুত থাকবে। এরই মধ্যে ভালো খবর ভারতীয় শিবিরে। চোট পাওয়ার 55 দিনের মাথায় বোলিং শুরু করেছেন জসপ্রীত বুমরা। বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলন শুরু করেছেন তিনি। চোটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারছেন না জসপ্রীত বুমরা। নিজেদের সেরা অস্ত্রকে ছাড়াই নামতে হয়েছে ভারতীয় দলকে। প্রতিযোগিতার মাঝেই ভালো খবর ভারতীয় শিবিরে। চোট পাওয়ার 55 দিনের মাথায় বোলিং শুরু করেছেন জসপ্রীত বুমরা। বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলন শুরু করেছেন তিনি। নিজের বোলিংয়ের ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন বুমরা। সেখানে দেখা যাচ্ছে নেটে উইকেট পুঁতে বল করছেন বুমরা। সেখানে রয়েছেন এক সাপোর্ট স্টাফ। তিনি বুমরার বোলিংয়ের দিকে নজর রেখেছেন। বোলিং শুরু করলেও এখনও ছন্দ পেতে যে তার সময় লাগবে তা বোঝা যাচ্ছে। বল করার মাঝে মাঝে ওই সাপোর্ট স্টাফের সঙ্গে কথা বলছেন বুমরা। নিজের বল করার ভিডিও দিয়ে ক্যাপশনে বুমরা লিখেছেন, প্রতিদিন উন্নতি করছি। এই কথা থেকে স্পষ্ট যে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন ভারতীয় পেসার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ টেস্টের প্রথম ইনিংসে বল করার সময় পিঠের পেশিতে টান লাগে বুমরার। দ্বিতীয় ইনিংসে আর বল করেননি তিনি। 3রা জানুয়ারির পর আবার 27শে ফেব্রুয়ারি বল করা শুরু করলেন তিনি। চোট পাওয়ার পর শোনা গিয়েছিল অস্ত্রোপচার করাতে হতে পারে বুমরাকে, তবে শেষ পর্যন্ত আর ছুরি কাঁচি চলেনি। বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে চিকিৎসকদের নজরে সুস্থ হয়ে উঠেছেন তিনি। এর মাঝেই দুবাইয়ে দেখা গিয়েছে বুমরাহকে। আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হয়েছেন তিনি। সেই পুরস্কার নিতে গিয়েছিলেন বুমরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান ম্যাচের আগে ভারতীয় পেসারের হাতে স্যার গারফিল্ড সোবার্স ট্রফি তুলে দেন আইসিসি চেয়ারম্যান জয় সাহা। সেখানে সতীর্থদের সঙ্গে দেখা করেন বুমরা। সেখানেই তিনি জানিয়েছিলেন যে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। এবার বল করার ভিডিও দিলেন তিনি, তাতে মুখে হাসি ফুটে ভারতীয় সমর্থকদের।
নিউজিল্যান্ড এবং ভারতের ম্যাচে কোন টিম জিতবে দয়া করে কমেন্টে জানিও এবং ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।